আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? খুবই প্রশ্ন করতেছিলেন যে বুলগেরিয়ায় কী কাজ, বুলগেরিয়ায় কীভাবে সাবমিট করব, ডেনমার্কে কীভাবে সাবমিট করব। আগেও বলেছি, এই ভিডিওতে আবারও বলছি, আপনাদেরকে দেয়া এই স্ক্রিনে যে নাম্বার দেয়া আছে এই নাম্বারে যোগাযোগ করেন। যোগাযোগ করে একটা টাইম নেবেন, একটা অ্যাপয়েন্টমেন্ট নেবেন যে কোন টাইমে আমি আসব, সেই টাইম অনুযায়ী আপনি অফিসে আসবেন। ডেনমার্কের ক্ষেত্রেও সেম কথা, একটা টাইম নেবেন, সেই টাইম অনুযায়ী অফিসে আসবেন। অফিসে এসে আপনার সম্পূর্ণ কথা বলে তারপরে ফাইল সাবমিট করবেন। কোন কোন কাজের উপর সাবমিট করতে পারবেন জিজ্ঞেস করেছেন। মোটামুটি অ্যাডভান্স তেমন একটা দিব না, শুধুমাত্র যতটুকু খরচ এখন লাগবে, একদম ইমিডিয়েট ছাড়া হবে না। আপনারা এটা নিয়েও প্রশ্ন করেন যে অ্যাডভান্স লাগবে না বলতেছেন, তাইলে কেন পুলিশ ক্লিয়ারেন্স লিগালাইজেশনের টাকা নিচ্ছেন? আপনার পুলিশ ক্লিয়ারেন্স করেও কি আমার দেওয়ার দায়িত্ব, বা সেটার লিগালাইজেশন করা কি আমার দেওয়ার দায়িত্ব, বা আপনার পাসপোর্টের যদি কোনো ডকুমেন্ট ভেরিফিকেশন থাকে এটা কি আমার করে দেওয়ার দায়িত্ব? এতটুকু আপনাকেই করতে হবে, এই খরচ আপনাকেই করতে হবে। আমি চাচ্ছি যে আপনি যে বড় অঙ্কের 50,000 টাকা 70,000 টাকার যে অ্যাডভান্স, সেই অ্যাডভান্সটা আপনারা আমাদেরকে দিবেন না, হোয়াটএভার সেটা যত বড় হোক যত ছোটই হোক, কিন্তু যেইটা আপনার খরচ ওইটা আপনাকে করতে হবে, ওইটা আপনি কইরা আমাকে দিবেন, এরপরে আমি আপনার জন্য ফার্দার কাজ আগাবো। তো এটা একদম ক্লিয়ার। এই ধরনের কোশ্চেনে আসবেন না। এই ধরনের কোশ্চেন কারো থাকলে তাহলে তারা আমাদেরকে মেসেজ না দেন, আমাদের সঙ্গে যোগাযোগ না করেন, কোনো সমস্যা নেই, কিন্তু এই জিনিসটা আপনার করতে হবে। আমাদের আরও তিনটা কাজ বেড়েছে, তিনটা কাজ অ্যাড হয়েছে, কিন্তু মূলত অগ্রাধিকার এই জায়গায় দিচ্ছি যারা আপনারা সুইং অপারেটর হিসেবে বুলগেরিয়াতে সাবমিট করতে চান ট্রেনিং সহ, তারা ইমিডিয়েট চলে আসেন। মাত্র 36 জন এটা নিব। আপনারা যত দ্রুত পারেন এগুলো সাবমিট করেন। ডেনমার্কে হোটেল এবং রেস্টুরেন্ট আর হচ্ছে সুপার শপ, এগুলো যদি করতে চান, একটু নিজেকে কোয়ালিটিফুল মনে করেন যে ইংলিশে কমিউনিকেশন করতে পারেন, ব্যাস আপনি চলে আসেন, এসে সাবমিট করেন, সেই অনুযায়ী সব প্রসেসিং করেন। তবে ডকুমেন্টস লেগালাইজেশনের যেই চার্জ সেটা আপনাকে দিতে হবে, অ্যাডভান্সের কোনো টাকা দিতে হবে না। ওকে, এরপরে আপনার আছে যে আপনি কিভাবে কি করবেন না করবেন প্রিভিয়াস ভিডিওতে দেয়া আছে। তারপরে যদি জানতে চান ডিসক্রিপশনে দুইটারই ডিটেলস দেয়া আছে, ভালোভাবে জানুন ডিসক্রিপশন থেকে পড়ে। দেখবেন অফিসে আসলে খুব যেই কোশ্চেনগুলো খুব মেজর ওই কোশ্চেনগুলো একটু মার্ক করে নিয়ে এসে সেগুলোই করেন। খুব বেশি সময় কিন্তু আমাদের কাউন্সিলর আপনাকে বা আমাদের যে ডিরেক্টরসরা আছে তারা আপনাকে দিতে পারবে না, এটা একটু স্বাভাবিক, বুঝতে হবে আপনাদের। ওকে, এখন কথা হচ্ছে যে বুলগেরিয়া আর কি কাজের অপশন আছে। বুলগেরিয়া সুপার শপ কনস্ট্রাকশন এবং ভারী গাড়ি ড্রাইভিং, রেস্টুরেন্ট, হোটেল, এগুলোর অপশনও আছে। কিন্তু এগুলোর অপশনের জন্য আপনার পুলিশ ভেরিফিকেশন এবং আরেকটা আদার্স ডকুমেন্টসের ব্যাপার আছে, সেই জায়গার খরচটা আছে। ওই খরচটা আপনাকে ম্যান্ডেটরি নিতে হবে। আপনার একটা ট্রেনিং সার্টিফিকেট লাগবে, সেই ট্রেনিং সার্টিফিকেটটা আপনাকে ম্যান্ডেটরি কালেক্ট করতে হবে। সেটা আমাদের কাছে চাইলে আমরা সহযোগিতা করতে পারবো, আপনি নিজে থাকলে আলহামদুলিল্লাহ ভালো, আমাদের আর সহযোগিতা নেওয়ার দরকার নেই। এই জিনিসগুলো আপনাকে লাগবে 100%। আর এ জায়গায় জেনারেল ওয়ার্কার জিজ্ঞেস করেন যে কোনো কাজই জানেন না, জেনারেল ওয়ার্কার, হ্যাঁ জেনারেল ওয়ার্কারও দিতে পারবেন, তবে সেই জেনারেল ওয়ার্কার কোন সাইডের উপরে দিবেন সেটা সিলেক্ট করে দিবেন। এই কাজের উপর, ওই কাজের উপরে কিন্তু ট্রেনিং দেখাইতে হবে। হইতে পারেন জেনারেল ওয়ার্কার, নাথিং, কোনো সমস্যা নেই। তবে আপনাকে অবশ্যই যেই ডিপার্টমেন্টে, যেমন সুপার শপে আপনি করবেন, সুপার শপের উপরে একটা আপনার ট্রেনিং দেখাইতে হবে। অথবা মনে করেন সুপার শপের আপনি স্টোর কিপার হিসেবে অ্যাপ্লাই করতেছেন, তাহলে স্টোর কিপার হিসেবে আপনার এই ট্রেনিংটা লাগবে। যদি ট্রেনিং না থাকে, আমরা ট্রেনিংয়ের যেই পারপাস বা যেই ব্যবস্থা করে দেওয়া, যেই ডকুমেন্টস লাগবে সেই ডকুমেন্টস আমরা ম্যানেজ করে দিতে পারবো। সে জায়গায় আপনি আপনারটা খরচ করবেন। আপনি যদি কোনো জায়গা থেকে নিয়ে এসে দিতে পারেন তাও চলবে, কোনো সমস্যা নেই, অনলাইন থাকলেই চলবে। তো এই বিষয়গুলো বুঝে থাকলে আপনারা যদি সাবমিট করতে চান, দ্রুত অ্যাপয়েন্টমেন্ট নেবেন, আগে আগে যোগাযোগ করবেন আমাদের ওই নাম্বারে, ওই নাম্বারে মেসেজ দিবেন, মেসেজ দিয়ে যোগাযোগ করে দেন আপনি অফিসে এসে ফাইল সাবমিট করুন দ্রুত সময়ের মধ্যে। এটা খুব বেশি দিন চালাবো না, আগেই বলে নিচ্ছি, খুব বেশি দিন চালাবো না। 25 তারিখের মধ্যে এটাকে আপনারা সাবমিট করুন। যদি যার পুলিশ ক্লিয়ারেন্স আছে আলহামদুলিল্লাহ, যার নাই সে চলে এসে সাবমিট করে যান, পুলিশ ক্লিয়ারেন্সটা করে পরে দ্রুত পাঠিয়ে দেন। পুলিশ ক্লিয়ারেন্স যার আসে সে তো অগ্রাধিকার প্রাপ্ত, সে দ্রুত চলে আসে। যারা সুইং অপারেটর করবেন তাদের জন্য যেই সেপারেট সিস্টেমটা আছে সেটা আগের ভিডিও থেকে দেখে নেবেন বুলগেরিয়ার ক্ষেত্রে। ডেনমার্কের ক্ষেত্রেও সেম কথা, আগের ভিডিও থেকে আরও ডিটেলসে বুঝতে চাইলে দেখবেন, কোশ্চেন থাকলে ডিটেলস থেকে পড়ে নেবেন। ধন্যবাদ, দেখা হবে সবার সঙ্গে অফিসে, আমার সঙ্গে না হোক বা আমাদের অফিসের সঙ্গে কথা বলে ফাইনাল করে সাবমিট করে দেবেন, কোনো সমস্যা নেই। আমাদের কাজ, আমাদের যোগাযোগ চলমান থাকবে ইনশাআল্লাহ। সো দ্রুত যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।